আলাইকুম। নতুন বছরের নতুন দিন, আজ রোজ বৃহস্পতিবার, দুই হাজার ছাব্বিশ সালের প্রথম দিন। আলহামদুলিল্লাহ আমাদের নতুন প্রোডাকশন এসেছে। আজকে বাচ্চা বের হবে টোটাল প্রায় আঠারো হাজার বাচ্চা হ্যাচারি মেশিন থেকে বের করা হচ্ছে। দেখেন বাচ্চার কোয়ালিটিগুলো মাশাআল্লাহ। আমাদের এই পিছনেরটা, পিছনের পিছনের ট্রলিটাই পারালে, ওটা একটু আগে, এদিকে গেলে আরো গেলে পিছনের ট্রলি, হ্যাঁ পিছনের ট্রলিটা এদিকে গেলে কিরে মাশাআল্লাহ। বাচ্চার কোয়ালিটি, প্রথম দিনের বাচ্চা অনেক সুন্দর কোয়ালিটির বাচ্চা। হুম,
বিশ টাকা বিশ ডিমের খরচ, বাচ্চার দাম ষাট টাকা তাহলে হয়।
একটা ডিমে তো আমাদের খরচা বর্তমান মুরগি প্যারেন্টসে একটা ডিমে উৎপাদন খরচা বারো থেকে তেরো টাকা, হ্যাচিং কস্ট সাত থেকে আট টাকা, টোটাল আঠারো থেকে বিশ টাকা একটা ডিমে খরচা। সেখানে একটা বাচ্চা আজকে বগুড়ার বাজারে বিক্রি হচ্ছে আট থেকে দশ টাকা। তাহলে একটা ডিমে আমাদের বর্তমান এগারো থেকে বারো টাকা লস হচ্ছে। বাজার যখন একটু ভালো হবে তখন কত প্রশাসন কত কি আমাদের পিছনে পড়বে, কই এখন তো কোনো কেউই নাই, এই খাত দেখার মতো কেউ নাই। শুধু বাজারটা যখন বৃদ্ধি পায় তখনই শুধু মানুষের উপরে ভ্রাম্যমাণ আদালতের রেটটা পড়ে। যারা পোলট্রি শিল্পের সাথে জড়িত তারাই শুধু এই কষ্টটা বোঝে যে আসলে কষ্টটা কোথায়। এত সুন্দর কোয়ালিটির বাচ্চা, অথচ একটা বাচ্চার উপরে আট থেকে দশ টাকা বা বারো টাকা পর্যন্ত বর্তমান আমাদের লস হচ্ছে। তাহলে ব্যবসাটা মানুষ কিভাবে করবে আর শিল্পটা কিভাবে টিকায় রাখবে, একবার চিন্তা করে দেখেন। মাশাআল্লাহ বাচ্চার কোয়ালিটিটা এত সুন্দর, অথচ বাজারটা এত খারাপ। এটা আমাদের সুপার ক্লাসিক বাচ্চা, পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ দিনে এক কেজি ওজন আসবে এই বাচ্চাটার। মুরগিটা আলহামদুলিল্লাহ খুবই ভালো, দেখতে সোনালি কোয়ালিটির মুরগি, এক সেম কোয়ালিটি হবে সোনালির মতো, অথচ একটা মুরগির ওজন আটচল্লিশ থেকে পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ দিনে এক কেজি ওজন আসবে। এত ভালো কোয়ালিটির বাচ্চা, অথচ বাজার এতটা খারাপ। তবে যারা খামারি ভাই তারাই বাচ্চাটা নিতে পারেন, এই বাচ্চাগুলো অনেক ভালো ওজন আসবে মাশাআল্লাহ। বাচ্চার কোয়ালিটি তো দেখতেই পাচ্ছেন, এত সুন্দর কোয়ালিটির বাচ্চা। এই বাচ্চাগুলো যদি আপনি এখন খামারে ওঠেন, যেহেতু বাচ্চার বাজার অনেক খারাপ, একটা বাচ্চাতে আপনার দশ থেকে বারো টাকা বা পনেরো টাকা পর্যন্ত সাশ্রয় হবে। এই টাকাটাই আপনার দিন শেষে হয়তো বা লাভ থাকতে পারে, যদি মুরগির বাচ্চাটা আপনি টিকাতে পারেন লাস্ট পর্যন্ত।
আচ্ছা, কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো, পঁচাশি পার্সেন্ট, চৌরাশি পঁচাশি পার্সেন্ট বাচ্চা ফুটবে। আর এই শীতের ভিতরে মেশিন কন্ট্রোল করা কি যে কষ্টকর, আর্দ্রতা একটু কম বেশির কারণে দেখেন কত কত ডিম নষ্ট।
কই দাও, ওদের ওদের শুকাবে না। ভালো।